গাইস কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। গাইস আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আর আজকের ভিডিওটা অনেক বেশি মজাদার, কেননা আজকে আমরা কাস্টম ম্যাচের ভিতরে আমাদের ইউটিউব চ্যানেলের নাম এবং এইট কে এইট কেটা লেখার ট্রাই করবো। তো অনেক কষ্ট করতে হয়েছে এই ভিডিওটা ভাই মেক করতে আর কি, ল্যান্ডমাইন দিয়া তাও। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুললো না। আর আমরা এখন কাস্টম বানায় ফেলতেছি এবং আমরা নাম লেখা শুরু করে দিব। গাইস বানায় ফেলছি কিন্তু আমাদের কাস্টম ম্যাচটা, আর এই কাস্টম ম্যাচে কিন্তু আমরা দুইজন প্লেয়ারের নিয়েছিলাম কাস্টম খেলার লাগিয়া। তো এই দুইজনকে আগে প্রথমে ব্যাক করে দিতে হইব, মানে একবারে গেম থেকে ব্যাক করে দিতে হইব, এরপর আমরা নাম লেখা ট্রাই করব। কেননা যদি এই প্লেয়ারটি ম্যাচের ভিতরে থাকে তাহলে আমি নাম লিখতে টাইমই পাবো না, কারণ ওরা অনেক বেশি মারামারি শুরু করে দেবো, কারণ এগুলো আমি চিনি না, ল্যান্ড অফ প্লেয়ার আইছে। তো এগুলার আমরা মায়েরার পরে পরে ব্যাক করে দিতে হবে গেম থেকে। দেখতে পাচ্ছ আমি ক্যারেক্টার স্কিল মারতেছি, উড়া দুরা জানি ওরা ব্যাক দেয় দেয় রাগের ঠেলায়, এবং একটা কিন্তু প্লেয়ার মায়েরা ওলাইছি ক্যারেক্টার স্কিল দিয়ে, আরেকটা প্লেয়ার আছে এখানে। প্লেয়ার এটা কই, এটাকে যেমনি হোক মায়েরা পরে ব্যাক দেওয়া দেওয়ার পরে আমি একটা নাম লেখা শুরু করবো আমার কাস্টম ম্যাচের ভিতরে, যে আমার নামটা লেখার জন্য ভিডিওটা মেক করছি সেই নামটা লেখা শুরু করতাম ল্যান্ডমাইন দিয়া। সর্বপ্রথম এই প্লেয়ারটা খুঁজে বাই করতে হইব। ওই প্লেয়ারটা মানে ওই যে পাথর, এই পাথরের নিচে লুকাই রয়েছে ভাই, কি বড় খাচ্চর ভাই, পাথরের নিচে লুকাই রয়েছে। তো এটা মাইরা মইরা এখন ব্যাক দেওয়া যেতে হবে, যেমনি হোক মারার ট্রাই করতেছে আমার ভাই। মইরা যা রে চান্দু, মইরা যা। হ্যাঁ মইরা গেছে। এখন দেখবো পরের রাউন্ড ওরা ব্যাক দিয়ে দিছে নাকি, ব্যাক দিয়ে দিলে আমরা কিন্তু নাম লেখা শুরু করে দিব। গাইস আমার কিন্তু মনে হইতেছে ওরা ব্যাক দিয়ে দিছে, কারণ ওরা একটা প্লেয়ার কিন্তু এলিমিনেট হয়ে গেছে, একটা প্লেয়ার দাঁড়া রয়েছে। হ্যাঁ ব্যাক দিয়ে দিছে ভাই। এখনই কিন্তু আমরা নাম লেখা শুরু করে দেবো। প্রথমে গ্লোয়াল মোয়াল মারে নিলাম, আর আমাদের কাছে কিন্তু ল্যান্ডমাইন আছে। ল্যান্ডমাইন কোন জায়গাতে লাগাইলে সুন্দর হবো বুঝতেছি না। আর জোন স্টার্ট হবো কখন? জোন স্টার্ট হবো হচ্ছে চার মিনিট তিরিশ সেকেন্ডের ভিতরে জোন স্টার্ট হবো। চার মিনিটের ভিতরে আমাদের নামটা লিখতে হইব। তো এই জায়গা থেকে শুরু করবো না একটু সামনে যাবো বুঝতেছি না, কোনতে শুরু করবো ভাই নাম লেখা, মানে ইটস লিখতে হইব প্রথমে, I T Z এটা লিখতে হইব প্রথমে। আচ্ছা এখান থেকে শুরু করি, কেননা এর একটু বড় জায়গা আছে, এখান থেকে শুরু করলে সবচেয়ে বেশি ভালো হইব। আর ল্যান্ডমাইনটা লাগানোর পর দেখতেছে লাল টকটক করতেছে। তো দেখা যাক আমরা কত সুন্দর করে লিখতে পারি। আর গাইস নামটা লিখতে কিন্তু অনেক বেশি কষ্ট হইতেছে আমার, তো তোমরা কি করবা লাইকটা কিন্তু অবশ্যই করে দিবা, ঠিক আছে? আর আরে আরে ভিতরে ঢুকে পড়ছি, ভিতরে ঢুকে পড়ছিলাম ভাই, নাম লেখার মাঝখানে ঢুকে পড়ছি, মরে গেছি গিয়া। সমস্যা নাই, আমরা আরেকবার ট্রাই করতেছি, কোনো প্রবলেম না, আরেকবার ট্রাই করবো। গাইস আশা করি এই রাউন্ডের ভিতরে আমাদের এই নাম লেখাটা কমপ্লিট হইব, কেননা এই রাউন্ডে আমরা চেষ্টা করবো নামটা লেখার লাগিয়া। তো অনেক কষ্ট করতে হইতেছে এই নামটা লেখার জন্য। তোমাদেরকে একটা কথাই বলি ভাই, লাইকটা করে দিও আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবা, ঠিক আছে? আমরা এই রাউন্ডের ভিতরে আমাদের ফুল নামটা লেখার ট্রাই করবো। It's it's Kawsar কিন্তু অনেক বড় হয়ে যায়, তো ইটস কে লেখার পরে এইট কে দিব, ঠিক আছে? দেখতে পাচ্ছ টি এর প্রথম অক্ষরটা উপরে যে, আরে ভাই ফুটিস না রে ফুটিস না, শৈলমূল ফাইটে গেছে। আচ্ছা ঠিক আছে, প্রথমে আমরা দেখতে পাচ্ছ যে টি এর মানে আই এর প্রথমের উপরের অংশটা দিয়ে লাইছি, তো এখন মাঝখানের অক্ষরটা দিমু, দেওয়ার পরে কিন্তু আইটা আমাদের কমপ্লিট করতে হয়ে যেতেছে, প্রায় I complete করে লাইছি প্রায়। এবার সাবধানে সতর্কতার সাথে ভাই নামটা লিখবো, কেননা শরীরে যেতে পারলেই পুরা দুনিয়া অন্ধকার, মানে মইরা জায়গা পরে আবার প্রথম থেকে শুরু করতে হয়। তো এই জন্য সর্ব সর্ব সতর্কতার সাথে খেলতে হইব, ঠিক আছে?
সতর্কতা লইয়া তারপর নামটা লিখতে হইব। এখন আই লেখা শেষ আমাদের, এখন টি লিখতে হইব। টি তো খুব সহজ, শুধু একটা দাগ দিব, পরে মাঝখান থেকে দাগ দিয়ে দিব, তাহলে টি শেষ হয়ে যাবে। ভাই যেমনি হোক আজকে আমাদের এই নামটা কমপ্লিট করতে হইব, আশা করি এই নামটা আমি কমপ্লিট করতে পারবো। আর এইট কে কিন্তু আমরা খুব কাছাকাছি ভাই, সাত হাজার তিনশো নব্বইটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আর মাত্র সাতশো মতো সাবস্ক্রাইবার লাগে আটকে হয়ে যাইতে। তো আটকে হয় নাই, তো সমস্যা কি, আমরা আগে ভাগে দেখে রাখতেছি আটকে। তো আশা করি তোমরা সবাই মিলে আটকেটা কমপ্লিট করে দিবা, ঠিক আছে? আমাদের কিন্তু I T লেখা শেষ, এখন টি আর জেডটা লিখতে হইব। জেড, এ ভাই আই রে ভাই একটু না লাইভে লেগে বাচ্চা গেছি ভাই, কি কইতাম। এখন জেডটার কোনো দিলে পরে মেটকে মুটকে মারা যাবো নি। এই জায়গা থেকে জেড, ওখানে এইখান থেকে টান দিলে কিন্তু জেডটা হয়ে যাইব। আস্তে কইরা ভাই, কোনো রিস্ক নাই, ধীরে সুস্থে কাম করতে হইব। টি জেড এমনি দিয়ে এমনি দিয়ে সোজা খেলে একটা দাগ দিয়ে দেবো, তাহলে কিন্তু জেড হয়ে যাইব, ঠিক আছে? It's it's প্রায় লেখা শেষ আমাদের, শুধুমাত্র মাঝখান দিয়ে একটা দাগ। তো ইটস ভাই পুরোপুরি ইটস লেখা শেষ, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক বড়, পুরো ম্যাপটা পুরোপুরি নিচে গা। এই জন্য আমি লিখতে চাইছিলাম কম করে, কারণ বেশি লেখলে পরে ম্যাপ ম্যাপের ভিতরে জায়গায় থাকবো না। এই জন্য সর্বপ্রথম আমরা লিখছি ইটস, এখন আমরা লিখবো কে, ঠিক আছে? আর কে একটা স্ক্রিন মারলে মনে হয় ঝুমা লাগা ঝুমা লাগা শুরু হয়ে গেছে গা। এখন আমাদের এখান থেকে শুধু কে লিখতে হইব, it's K. It's কে দেওয়ার পরে হয়তো দিতে আট কে, ঠিক আছে? এখন আমার কেটা লিখতে হবে, এইখান থেকে একটা টান দিতে হবে, ঠিক আছে? এইখান থেকে সোজা একখান টান দিলেই কিন্তু আমাদের কের অক্ষরটা আর কি চলে আসবে, কারণ মাঝখান দিয়ে আমাদের কের বেকাতার একটা জিনিস আছে, ওটা দিতে হয়। তো এখানে দেয়া লাইছি। এখন আমাদের কেটা খালি কোনো মতো সোজা এখানে একটা দাগ, এখান থেকে শুরু করতে হইব। আচ্ছা মাঝখান থেকে শুরু করতে হইব, এখান থেকে শুরু কইরা তারপরে ওই সাইড দিয়ে শুরু করতে হইব, তাহলে কিন্তু আমাদের কেটা কমপ্লিট হয়ে যাবে। আর একটু গুণা আছে আমাদের কেটা কমপ্লিট হয়ে যাবো, ঠিক আছে? আর গাইস আমি এই নামটা লেখার পর তোমাদেরকে কিন্তু ড্রোন হিসেবে দেখাবো, মানে আমি নিজে আকাশে যাবো, কোনো সমস্যা নেই। আমার পায়ের ভিতরে একটা জুতা দেখতে পারতাছো, সেটা কিন্তু আকাশের ভিতরে উড়ে। তো ওইটা পইরা আমি উপরে যাবো, উপরে যা পুরো সুন্দরভাবে দেখাবো আমি কি সুন্দর করে নামটা লেখছি। ভাই আমার কাছে জোস লাগছে ভাই। আর এখন আমাদের এইট কে লিখতে হইব, ইটস কে লেখা শেষ। এখন আমাদের আস্তে আস্তে করে এইট কেটা লিখতে হইব। আর এইটটা লিখতে কিন্তু অনেক বেশি প্যারা লাগে, দেখ জানি যে তোমরা তেরা ব্যাকা করে দিতে হয়, তো আমরা জানি না এইটটা কীরকম হয়। আমরা জানি এইটটা অনেক বেশি খারাপ হইব, কারণ মাঝখান দিয়ে যাইতে গেলে আমি মরে যাবো গাড়ি লাগে। আস্তে আস্তে বেকা তেরা যায় পরে উইন্দা ঢুকিয়া পরে আবার ওই জায়গাতে একটা দাগ দিতে হইব। এর লাগে এইটটা মনে হয় একটু খারাপ হইব, তো এইটটা একটু ম্যানেজ করে নিও তোমরা। আর বাকিগুলো অনেক সুন্দর হয়েছে আমার জানা মতে, আমি উপরে যাওয়ার পরে দেখতে পারবো কি এরকম হয়েছে। আর যারা ভাই এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো ভাই, ভিডিওটা লাইক করে দাও, কারণ এই ভিডিওটা বানাইতে আমার অনেক বেশি কষ্ট করতে হয়েছে ভাই, মরে গেছিলাম ভাই। প্লিজ লাইকটা করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। আমাদের কিন্তু এইট লেখা শেষ, এখন কিন্তু কে লেখলেই হয়ে যাইব। তারপর আমরা উপরে যাই পুরো সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো কীরকম ভাই লেখছি।
আর মাত্র এক মিনিট ছাব্বিশ সেকেন্ডের মতন আছে ভাই, তারপর কিন্তু জোন শুরু হয়ে যাবো গা। এলাকা তাড়াতাড়ি করে আমার কেটা লিখতে হইব, তারপর উপরে যা তুমি করে দেখাইমু কত সুন্দর হইছে ভাই, মারাত্মক হইছে আমার কাছে ভাই। দেখা যাক কিরকম হয়, আমি কিন্তু অনেক কষ্ট করতেছি, আর উপরে যাই দেখতে পারবো আমার কষ্টের ফলটা কিরকম পাইছি ভাই। লাস্ট আরেকটা দাগ দিলেই কিন্তু আমাদের কেটা কমপ্লিট হয়ে যাইবো, হয়ে গেছে প্রায়। আর একটু সামনে গেলে কিন্তু কে কমপ্লিট হয়ে গেছে, ইটস কে, তারপরে হইতেছে এইট কে। I ভাই তোমরা দেখতে পারছো ভাই কত সুন্দর লাগতেছে ভাই। ইটসটা দেখো আর কেটা দেখো আর এইট কেটা দেখো ভাই। তোমাদেরকে আমি দাঁড়াও, আমি সেটিংটা একটু ক্লিয়ার করে পরে দেখাইতেছি করে ভাই। এবার দেখো, দেখো গাইস একটু দেখো ভাই, ভাই জোস লাগতেছে আমার কাছে ভাই, এত সুন্দর হইছে আমি চিন্তা করি না যে এত সুন্দর হইব। আর ম্যাপটার ভিতরে দেখো তুমি লাল, ওহ ভাই চমলক্ষ হইছে ভাই, চমলক্ষ। ও গাইস এই তো ছিল আমাদের আজকে ভিডিওটা। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।